সবাইকে জানাচ্ছি আরও একটি নতুন গেমে স্বাগতম। আজকের গেমটি হচ্ছে single line drawing puzzle game, মানে যেটা বাংলায় হচ্ছে যে একক লাইন অঙ্কন ধাঁধা। তো এই গেমের সহজ যে পার্টগুলো ছিল সেগুলো আমি আগেই কমপ্লিট করেছি। 19 লেভেল পর্যন্ত থেকে ভিডিওটা করতেছি। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা কে কি আঁকতে পারো সেটাও অবশ্যই জানাতে পারো। তো আসো শুরু করি। এখন এই যে এইখান থেকে যাব, এইখানে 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 এইখানে, একদম ইজি গেম। নেক্সট, এটা একটু মনে হয় কঠিন হবে। আমরা এইখান থেকে নিব প্রথম, এইখানে এইখানে, হলো না হলো না, চলো দুবারা ট্রাই করবো, সমস্যা নেই। এইখানে এইখানে এইখান থেকে নিব এবার, আর এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে, ও শিট, চলো এবার হয়ে যাবে। এইখান থেকে একটুর জন্য হচ্ছে না, দাঁড়াও এইবার করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। এইখান দিয়ে যাব। মনে হইতেছে কিন্তু ইজি, কিন্তু অত ইজি না, ঠিক আছে।
দাঁড়াও, এইখান দিয়ে এইবার হয়ে যাবে। এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে এসে, আর তোমরাও জানাবো ঠিক আছে কেমন খেলতে পারো। আমি তো ওই 20 লেভেলে এসে আটকে গেছি। এই মাথার থেকে শুরু করবো। দাঁড়া দাঁড়া, আমার মাথায় একটা আইডিয়া আসছে। এখন এইখান থেকে যে এইখানে না, তারপর এইখান দিয়ে এসে, হ্যাঁ এই তো হয়ে গেছে, এইবার হয়ে যাবে, কমপ্লিট, সাকসেস। চলো দ্বিতীয় লেভেল, ত্রিকা, এইখান থেকে শুরু করবো। ও শিট, এইখান দিয়ে শুরু করি, এইখানে আসবো। আচ্ছা এখানে তো যাওয়ার কথা না, হ্যাঁ ধরো ধরো ধরো, এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে এসে এইখানে, তারপরে এইখান দিয়ে এইখানে, এইখান দিয়ে এসে এইখানে, তারপরে এইখান দিয়ে এসে নাও, হয়ে গেছে। চলো লেভেল 22, এটা ইজি। ওইখানে আগে যাওয়া যাবে না, এইখানে আসতে হবে, হয়ে গেছে। ইজি গেম আর কি, সহজ।
এইখান দিয়ে যে এইভাবে যে এইভাবে যে এইভাবে, এই নাও হয়ে গেছে। এখনকার এইখান দিয়ে যে এইখান দিয়ে আসবো, এইখানে এইখান দিয়ে যে এইখানে চলে আসবো। ইজি গেম, তোমরা কি কি গেম ভালোবাসো তোমরা বলতে পারো, আমি এর পরে থেকে সেইগুলো ট্রাই করবো। ওকে, ও শিট, এখানে তো হলো না, চলো এইখানে দাঁড়াও, এইবার হয়ে যাবে। এবার একদম এইখান দিয়ে টান দিব, এইখানে, এইখান দিয়ে এসে এইখানে, নাও হয়ে গেছে। নেক্সট, এটা তো মনে হয় আরো সহজ, প্লেন বানাতে হবে আমাদেরকে। এখন এটা কি, এটা তো একদম ইজি হয়ে গেছে। বুঝি না, একটাতে ইজি একটা এরকম কেন? এখন এই দাঁড়াও, এইখান দিয়ে এসে এইখান দিয়ে এসে এইখান দিয়ে এইখানে, আচ্ছা সোজা এইখান থেকে টান দেব, তার এইখানে, তারপরে এইখানে, হ্যাঁ হয়ে হচ্ছে না কেন, এইখান দিয়ে এসে এইখান দিয়ে এখন হয়ে যাবে। নাও করে দিয়েছি। নেক্সট লেভেল কি প্লেন, এটা তো সহজে মনে হচ্ছে। ও এটা এইখান দিয়ে এসে ও তেরিগা হয়ে তো গেছিল। আমি একটু, আমার একটু ভুলের জন্য নাও, তারপর হয়ে গেছে প্লেন। এখন এটা কি একদম ইজি গেম। এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে যেয়ে এইখান দিয়ে যেয়ে এইখান দিয়ে চলে আসবে, তারপরে এই নাও করে দিয়েছি। Next level, easy easy game দেয় আমারে। ও কি ব্যাপার? না না, ওইখান দিয়ে যাওয়া যাবে না, আগে আগে ওইখান দিয়ে যাওয়া যাবে না। এই নাও রিং হাতের কমপ্লিট। তারপর এটা সহজ গেম, এখান দিয়ে আসবা, এইখান দিয়ে যেয়ে এইখান দিয়ে যেয়ে এইখানে এই যে হয়ে গেছে। এটাও তো সহজ, এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে আইসা এই হয়ে গেছে। ইজি ইজি গেম, বাচ্চাদের গেম। তবে হ্যাঁ, তবে ছোট বাচ্চা যাদের আছে তাদেরকে এই গেম খেলাতে দিয়ে তাদের মেধা বাড়বে আমার মনে হয় যে এটা ইজি গেম। আমি যে কেন এই গেম খেলতেছি আমি নিজেও জানি না। হয়ে গেছে। লেভেল নেক্সট, এটা একটু মনে হয় কঠিন হতে যাচ্ছে। এটা তো বললাম না যে এটা একটু হয়তো বা কঠিন হয়ে যাচ্ছে। এইখান দিয়ে এসে এইখান দিয়ে এসে, আচ্ছা ওইটা টাচ করা যাবে। হ্যাঁ, এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে এসে এই হয়ে গেছে। একদম সহজ গেম, শুধু মাঝে মধ্যে একটু বুঝতে সমস্যা হয়ে যায় আর কি। হয়ে গেছে হেলমেট ডায়মন্ড না, এইখান দিয়ে যাও, এইখান দিয়ে যে, না না দাঁড়া দাঁড়াও, যে এইখান দিয়ে যে এইখান দিয়ে যে হয়ে গেছে ডায়মন্ড। নেক্সট লেভেল, এইখান থেকে শুরু করব, এইখান দিয়ে যে এইখান দিয়ে আসবো, তারপরে লাভ, এখান দিয়ে এসে এই হয়ে গেছে। এখন মনে হচ্ছে যে একটু কঠিন কঠিন আসতে চলেছে, বাট কতটা কঠিন সেটা আমার জানা নেই। ভুল করে ফেলেছি, না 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 দাঁড়াও, এইখান থেকে এসে হয়নি হয়নি হয়নি, আমরা এইখান থেকে শুরু করবো। ওকে, এইখান দিয়ে যে এইখানে আসবো, এইখান দিয়ে যে এইখান দিয়ে যাবো, দাঁড়াও এবার হয়ে যাবে। এইখান দিয়ে যাবো, এইখানে এখানে এইখান দিয়ে এসে এইখানে না, তারপর আবার নিচে চলে আসবো। আর এই যে এইখান থেকে শুরু করতে হবে, তাহলে ঠিকভাবে হবে। তারপর এইখানে, তারপর এইখানে এসে এইখান দিয়ে এসে এই দিক দিয়ে, এটা কেমন যেন একটু গোলক দাদার মতো হয়ে গেছে। চলো আমরা এইখান থেকে শুরু করি, ঠিক আছে? আগে এইটার ভিতরের লাইনগুলো আগে পরাট করব, তারপর অন্যগুলাতে যাব, তাহলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, এই যে হয়ে গেছে, ইজি গেম হয়ে গেছে। একটু কষ্ট হয়েছিল, তারপর হয়ে গেছে আর কি। ইজি গেম এর মতোই। এইখান দিয়ে যাব, এইখান দিয়ে আসবো, এই হ্যাঁ দাঁড়া দাঁড়াও, এইখান দিয়ে যে এইখান দিয়ে যে সম্পূর্ণ ওইদিকে যাওয়া যাবে না। আচ্ছা, তাহলে এই দিক দিয়ে এসে দিক দিয়ে এসে মাঝখানে আমি পরেই করবো, সমস্যা নেই। এবার তো হয়ে যাওয়ার কথা, হ্যাঁ এবার হয়ে গেছে। ভিতর ভিতরে ফুল, এই নেও। নেক্সট এবার পাখি অঙ্কন, এখান দিয়ে যাবো, এখান দিয়ে চলে আসবো, সহজ। Level next. এখন এইখান দিয়ে আসবো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে পেয়ে গেছি রাস্তা, এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে যাবো, এই আচ্ছা সবই তো ঠিক আছে। উপরে একটা লাইন সমস্যা করে না, ধরো এই যে এবার আর সমস্যা হবে না। এবার আমরা আরামসে বানিয়ে ফেলবো। না, হয়ে গেছে। নেক্সট লেভেল, ইজি গেম, একদম সহজ গেম, ইজি একদম। এখান দিয়ে আসবো, এখান দিয়ে, এইখান দিয়ে প্রথমে আগে বৃত্তটা ড্রয়িং করে নিই। এখান দিয়ে এই যে নাও, হয়ে গেছে। লেভেল নেক্সট, এইখান দিয়ে যে এই দাঁড়া দাঁড়া এইখান দিয়ে ধরো আগে এবার আগে আমরা সম্পূর্ণ গোল ভরাট, তারপরে এইখান দিয়ে যে এই হয়ে গেছে। ইজি গেম, একদম সহজ গেম। এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে এসে এই যে হয়ে গেছে, বাচ্চাদের গেমের মতোই। এইখান দিয়ে আসবো, এইখান দিয়ে এসে এইখান দিয়ে যে এইখান দিয়ে যাবো, এইখান দিয়ে এই নাও হয়ে গেছে। এই নাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। চাইনিজদের ঘরের মতো লাগতেছে আমার কাছে এটা। যাই হোক, পরের লেভেল দেখা যাক। এটা কি ঘড়ি নাকি? আচ্ছা, ওইখানে আমরা পরে যেতেছি, ঠিক আছে। এইখান দিয়ে তো মেবি আমাদের ঢোকা লাগতে পারে। ও আচ্ছা, না না, এইখান দিয়ে সেইখান দিয়ে উপরে চলে যাব, তারপর এইখান দিয়ে গিয়ে দাঁড়াও, এবার হয়ে যাবে। এইখান দিয়ে যে আচ্ছা, এইখান লাইন আর একটা আছে না, হ্যাঁ ঠিক হয়ে গেছে। Easy game. Next, এটা কি ডিশের এন্টিনার মতো মনে হইতেছে।
হয়ে গেছে, নাও পরে এবার চলো। আমার কাছে এগুলো কোনো ব্যাপারই না, বুঝছো? তোমার আমার সাথে থাকলে এইগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, বিষয়ই না। এইগুলা গেম সলভ করা কোনো বিষয়ই না আমার কাছে, পানির মতো সহজ একদম। এই যে দেখো ব্যাঙের ছাতা, এখানে যাবো, এইখান দিয়ে গিয়ে ঠুস হয়ে গেছে। নেক্সট লেভেল, এইখান দিয়ে যে, এইখান দিয়ে যে, দাঁড়াও দাঁড়াও, এইখান দিয়ে মাঝখান থেকে আনবো, এইখান দিয়ে এনে এইখান দিয়ে যে উপর দিয়ে, রে এটা তো সলভ হলো না। ও আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, কিরে এটা উপরে যায় নাকি? বুঝতেছি না, লাইনটা উপর থেকে যাবে না, উপর থেকে যাচ্ছে না। আচ্ছা না যাক, তাও করে ফেলবো। এই একদম ইজি। পরে তারপর কি লেভেল আসবে দেখা যাক। এটা কোনো ব্যাপারই না আমার কাছে, বুঝছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখান দিয়ে এসে এইখান, দাঁড়াও, এখন এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে, এইখান দিয়ে এসে এই দিক দিয়ে যাব। এই হয়ে গেছে, ইজি গেম। তারপরে এটা কি, এটা স্টার মে হয়ে গেছে। Let's go, চলো চলো চলো, এরপরটা দেখা যাক। ইজি ইজি গেম, সহজ সহজ গেম। এগুলো আমার কাছে একবারে পান্তা ভাতের মতো, এগুলো একদম আমার কাছে পান্তা ভাতের মতো। এই যে নাও, হয়ে গেছে। এইটারে এইখান দিয়ে এসে, এইখান দিয়ে এসে, এইখান দিয়ে আসবো। আচ্ছা দাঁড়াও, আমি যদি এইখানে যে এইভাবে যে ইয়া, হ্যাঁ এই দিকে এবার হয়ে গেছে। Easy game, let's go. পরের টিকিটটা কি আসে দেখা যাক। এইখান দিয়ে যে, এইখান দিয়ে যে, এইখান দিয়ে আসবো। এইখান যেতে হবে, এরপর এইখানে হ্যাঁ, তারপর দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা, প্রথমে আমি চলো যদি এইখান থেকে শুরু করি তাহলে এই দিক দিয়ে এসে, হ্যাঁ এখন হয়ে গেছে। এই যে একটু কঠিন ছিল, কিন্তু তারপর আমার কাছে এসব কোনো বিষয়ই না। বালতি এইখান দিয়ে যে, এইখান দিয়ে যে, এইখান দিয়ে এই হয়ে গেছে। আমার কাছে এসব কোনো বিষয়ই না, বুঝছো? দাঁড়াও দাঁড়াও, বলছিলাম তো আমার এই যে এইখান থেকে নিব। আচ্ছা, নিচের লাইন দিয়ে ড্র করবো, এইখান দিয়ে, এইখান দিয়ে এসে, এইখান দিয়ে এসে, এই হয়ে গেছে। ইজি গেম, একদম সহজ গেম। পরেরটা, হ্যাঁ এটা না একবার কি মনে হয় ড্রয়িং করলাম। ইজি গেম, এটা চোখ বন্ধ করে যে কোনো একদিক দিয়ে ঠেলা দিয়ে দিতে পারো, মিলবেই। তারপর যে এইটা একটা, এগুলো কোনো গেম হইলো? হ্যাঁ, একদম বাচ্চাদের গেম আমার দিছে। জি অনেকটা চলে এসেছে।
আচ্ছা, এখন যে পারে সে সবই পারে, বুঝছো? এই যে দেখো, 2 3, এই হয়ে গেছে। নেক্সট লেভেল, এই যে এখানে যাবো, এইখান দিয়ে এই যে এইখান, আচ্ছা তারপরে এই হয়ে গেছে। একদম সহজ গেম, এই গেমগুলো আর খেলবো না। আর দুইটা খেলবো, যদি এর মধ্যে যদি কোনো কঠিন গেম না আসে তাহলে আর খেলবো না, বুঝছো? যদি আর কোনো কঠিন গেম না আসে তাহলে খেলবো না। একদম সহজ সহজ গেম। এখন দেখি এইটাও তো একদম সহজ গেম, জাস্ট একটু মাথা খাটাইলে হয়ে গেল, শেষ। একদম ইজি ইজি গেম দিয়ে রেখে দিছি সব। দাঁড়া দাঁড়া, এই যে এটা এইখান থেকেই হবে নাকি? এটা একটু মনে হয় কঠিন আছে, ওইখান থেকে শুরু করা যাবে না, এইখানে এসে এই হয়ে গেছে, সহজ গেম। দেখি এরপর কি আসে, না আসলে একদম বাদ দিয়ে দিব। একদম বাচ্চা পোলাপানদের গেম আমি খেলতে শুরু করছি। এটা হইতেছে না কেন? এইখান থেকে যে এইখান দিয়ে এসে এইখান দিয়ে যে এই না হয়ে গেছে। ওকে, আজকে এই পর্যন্তই, পরে দেখা যাবে আরো একটি নতুন কোনো গেম প্লে ভিডিওতে।